আমি জানি তোমরা আমার এই সিদ্ধান্তের সঙ্গে অনেকেই একমত হবে না, তবে আমি অনেক ভেবেই সিদ্ধান্তটা নিয়েছি।
বাবা।
না না, এ ব্যাপারে কোনো কথা হবে না।
তুমি আর কি দেখবে আরমান? সব দেখা তোমার বাবা দেখেছে, এখন দেখাবো আমরা, দেখবে তুমি।
আমাদের টাকা সে আমাদেরকে বুঝিয়ে দিবে, তারপর সে তার ছেলের বিয়ে যার সাথে মন চায় তার সাথে দিক, সেটা আমার দেখার বিষয় না। I just don't care.
শোনো পুতুলের বাপ, এই বাড়িতে থাকতে হইলে একটু পলিটিক্স করে থাকতে হইবে।
তুমি কিসের পলিটিক্সের কথা কইতাছো?
যাকে তুই ভালোবাসিস তাকে তুই খুব শীঘ্রই পেয়ে যাবি। তুমি বাধা দেবে?
নিশ্চয়ই দেব।
হুম, ঠিক আছে দিও। দেখি তুমি কিভাবে বিয়েটা বিয়েটা
ভুল করছো সীমানা। আজকে তুমি যে কাজের জন্য গর্ববোধ করছো, একদিন সেটার জন্য তুমি আহাজারি করবে, কাঁদবে। সেদিন কিন্তু তুমি তোমার পাশে কাউকে পাবে না।
তার জন্য তুমি আফসোস করতে পারো, আমার কোনো আফসোস নেই।
তোমার জন্য আমারও কোনো আফসোস হচ্ছে না। শুধু এটা ভেবে অবাক হচ্ছি তুমি কতটা বোকা, কতটা আহাম্মক।
কে বোকা কে আহাম্মক সেটা সময় হলেই বোঝা যাবে। আমার প্ল্যান তো আমি সাকসেসফুল করেই ছাড়ব, কেউ আমাকে আটকাতে পারবে না।
দাও আমার কাছে দাও, আমি দিই।
না, আমি দিতাছি, তুমি খারাও।
জানো পুতুলের বাপ, নেহা ম্যাডাম রে না আর আমার মেয়ের লগে খুব ভালো মানাইব।
কেমনে? আরমান ভাইয়ের সাথে যদি মানায়, একমাত্র বিনা ভাবির সাথেই মানাইবো। নেহা ম্যাডাম রে তুমি ভিতর থেকে চিনো কিছু?
কেন খারাপ কি? নেহা ম্যাডাম কতই বাড়িতে আইসে গেছে, তাছাড়া অসুখের সময় আরমান ভাইরও তো কত সেবা যত্ন করছে, আমার কাছে তো ভালোই লাগছে।
তুমি তো এটা এখন বলবাই, তুমি তো সীমানা ভাবি চামচ হইছো। নেহা ম্যাডামের এত গুণগান করতাছো, তার সরের কথা কি ভুলে গেছো?
তুমি এইভাবে ভাগাভাগির কথা কেন কইতাছো? তুমি একটা কথা কইবা, আমি একটা কথা কমু, কথাটা তো দুই রকম হইবই তাই না? তার জন্য তুমি আমার চামচা কইবা? চামচামের কি করলাম আমি?
ও, সীমানা ভাবির পক্ষে কথা কইবা আর চামচা গুলি রাগ দেখাইবা।
দেখো পুতুলের বাপ, আমি যেই কথাটা কইছি এটা কিন্তু কাকারই কথা। তাছাড়া কাকা যদি জানতে পারে তুমি কাকার বিরুদ্ধে কথা কইতাছো আর নেহা ম্যাডামের অপছন্দ করতাছো, তাহলে কিন্তু কাকা তোমার উপরে ভীষণ রাগ করবো।
বাপরে, তুমি তো পুরো পলিটিক্সিয়ান হয়ে গেছো গা। কি কঠিন একটা কথা কইলা তুমি।
ফাইজলামি করো না তো, আমি কিন্তু সত্যি কথা কইছি। তুমি কাকার বিরুদ্ধে কথা কইছো, কাকা যদি জানতে পারে কাকা কিন্তু তোমার লাথি মেরে বাড়ির থেকে বাইর করে দিব। তখন বুঝবা বুড়া বয়সে কই যাইবা তুমি।
কেন তুমি না কইছো আমি বিপদ বললে তুমি বাঁচাইবা, তুমি বিপদ বললে কাকারে কই আমি বাঁচামু?
বলছি যখন তখন ঠিকই তোমারে বাঁচামো, কিন্তু তুমি যাই না শুনা কেন কাকার বিরুদ্ধে কথা কইবা?
শোনো বউ, আমি কখনই কাকার বিরুদ্ধে আমি যাই নাই। কাকা যেসুন যেটা কইছে আমি ওইটাই করছি, আমি কখনই বেইমানি করি নাই।
ইস, বেইমানি মনে হয় সে কখনোই করে নাই। তুমি এত তাড়াতাড়ি সব ভুলে গেছো?
হ, ভুল করছি, তার জন্য তো খেসারত দিছি, মাপও চাইছি। ভুল মানুষই করে, আমার জায়গায় তুমি থাকলে তুমিও করতা। আমি যে ভুলটা করছিলাম এখন তুমি সেই ভুলটাই করতাছো। তুমি কি করতাছো বুঝতে পারছো? এক জায়গার কথা আরেক জায়গায় লাগাইতাছো, এখন বুঝতে পারতাছো না, পরে বুঝবা। সেদিন কিন্তু তুমি আমার কাছে পাইবা না, বুঝছো?
হ জানি তো পাবো না, তুমি কেন আমার মতন? তুমি হলে একটা স্বার্থপর।
কি আমি স্বার্থপর? এ বউ, বউ শোনো, খারাও খারাও।
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর একটা ভালো খবর পেলাম। আর না না বিয়াই সাহেব, খুব খুশি হয়েছি। জি না না না, অবশ্যই বলবো। হ্যাঁ জি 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।
কে ফোন করেছে?
বিয়াই সাহেব,
কি বললো?
একটা খুশির সংবাদ আছে।
কি সংবাদ?
খবরটা হলো আরমানের বিয়ে ঠিক হয়েছে।
আরমানের বিয়ে?
রেবেকা, আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু দেখো আরমান এতদিন একা একা ছিল, বিয়ে করেনি। বিনা সেই কবে আরমানকে ছেড়ে চলে গেছে। আরমান কেন যে এতদিন বিয়ে করেনি সেটাই আশ্চর্যের ব্যাপার ছিল। যাই হোক, এখন আরমান বিয়ে করছে, এটাকে মেনে নিতে হবে এবং এটাই বাস্তব।
আচ্ছা, মেয়ে সম্পর্কে কি কিছু বলেছে? দেখতে শুনতে কেমন মেয়ে?
মেয়ে তো তাদের ঘরে নিয়ে, ওই যে সীমানার ছোট বোন নেহা।
কি নেহা? নেহার সাথে আরমানের বিয়ে হবে? এটা কি করে সম্ভব?
বিয়ে তো তাই বললেন।
কিন্তু আরমান কি এই বিয়ে করতে রাজি হয়েছে?
অবশ্যই রাজি হয়েছে, তা না হলে বিয়াই ওর সাথে বিয়ে দেবেন কি করে?
কদিন আগেই তো শুনলাম ওদের বিয়ে নিয়ে ঝামেলা হয়েছে। সকিনা বলল বিয়েটা ভেঙে গেছে।
দেখো, তোমাকে একটা কথা বলি, ওই বাড়িতে এখন তোমার মেয়ে নেই, আর ওই বাড়ির সব কিছুর ব্যাপারে তোমার কান পাতাটা কিন্তু ঠিক হচ্ছে না। তুমি এটা আর কখনোই করবে না।
কি আশ্চর্য, ওই বাড়িতে আমার জামাই আছে, আমি মেয়ে জামাইয়ের খোঁজ রাখবো না?
নিশ্চয়ই রাখবে, কিন্তু ওই কাজের লোকের মাধ্যমে না। তোমার যদি কোনো খবর খবর নেওয়ার প্রয়োজন পড়ে তাহলে ওদের বাড়িতে বিয়ে সাহেবকে ফোন করবে বা অন্য কাউকে ফোন করবে, কাজের লোককে না। কিরে, তুই কি চিন্তা করছিস?
আমি চিন্তা করছি আরমানের বিয়ের পর আরমান যদি ওর মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে চায় তখন আমি কি করব?
হ্যাঁ, ফিরিয়ে নিতে তো চাইতেই পারে।
কেন চাইতে পারে?
আশ্চর্য, কেন পারবে না? ও তো তার মেয়ে, আইনত তো তার রাইট আছে।
রাখো তোমার আইন। আমরা মেয়েকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে বড় করছি, আর আরমান এসে নিয়ে যেতে চাইলেই হবে? এটা কি করে হয়?
বাবা, আমি আমার মেয়েকে কিছুতেই দেব না।
আহা, তুই তো ওকে আটকে রাখতে পারবি না। আরমান চাইলে ওকে তো দিয়ে দিতেই হবে।
বাবা, বাবা দেখো, আমি রিমিকে মায়ের স্নেহে বড় করেছি, ওকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে আগলে রেখেছি। আমি কিছুতেই ওদেরকে আমার মেয়েকে নিয়ে যেতে দেব না। ও আমার সন্তান, ও বিনার সন্তান।
হ্যাঁ, বিনার সন্তান, বিনা তো এখন আর নেই, আর তুই তো ওর আসল মা নোস, তাহলে তুই ওকে কি করে আটকে রাখবি?
নেহাও তো রিমির মা নয়, তাহলে নেহার কাছে আমি রিমিকে কেন দেব?
দেখ মা, তুই যতই ওকে দাবি করিস না কেন তোর দাবিটা টিকবে না, কারণ রিমি আরমানের ঔরসজাত মেয়ে। সে যদি চায় তাহলে তোমাকে দিয়ে দিতেই হবে। আরমানেরই অধিকার বেশি। তুই মায়ার অধিকার করতে পারিস, কিন্তু সত্ত্বাধিকারীও হতে পারবি না।
আমি আমার মেয়েকে দেব না বাবা, কিছুতেই দেব না।
তোমার এসব আইনের কথা এখন না বললে হতো না? দিলে তো মেয়েটার মনটা খারাপ করে।
কি আশ্চর্য, যেটা ঘটবে সেটা ওকে বোঝাতে হবে না?
তুমি যখন দেখলে মেয়েটা ইমোশনাল হয়ে পড়েছে, তখন তোমার চুপ থাকা উচিত ছিল না? মেয়েটা কি আইন বোঝে না? বোঝে তো, কিন্তু তুমি তুমি এত বড় একজন জাস্টিস হয়েও মানুষের মন বোঝো না। কখন কোন কথাটা বলতে হয় এটা তুমি জানো না। মেয়েটার মনটা একেবারে তুমি ভেঙে দিলে।
আরে আশ্চর্য, আমি তো সত্য কথাটাই বলেছি। এখানে ইমোশনের তো কোনো জায়গা নাই, আর ইমোশনের জায়গায় ইমোশন, সত্যের জায়গায় সত্য, এটাই আমাদেরকে মানতে হবে।
ঠিক আছে, সত্যের জায়গায় সত্য, ইমোশনের জায়গায় ইমোশন। ইমোশনের জায়গায় তোমার সত্য বলার দরকার কি? যেটা না বললে চলে, সেটা বলার মধ্যে তো কোনো বাহাদুরি নেই।
আশ্চর্য, ওরা কি আমার কথা বোঝে না?
Congratulation Simana,
Thank you so much.
তোমার কতদিনের স্বপ্ন ছিল তোমার ছোট বোনকে এই বাড়ির বউ করে নিয়ে আসবে, অবশেষে তোমার সেই স্বপ্ন এখন পূরণ হতে চলেছে।
হুম, একদম ঠিক বলেছ। ফাইনালি ফাইনালি বিয়েটা হচ্ছে। আসলে জানো কি, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাতে। মানুষ চাইলেও কিন্তু সেটা ঠেকাতে পারে না।
এই দেখো, আরমান আর নেহার বিয়ে ঠেকানোর জন্য চারিপাশে কত মানুষ কত কিছু করলো, কিন্তু আলটিমেটলি কি হলো? কেউ কিছু করতে পারলো? হুম, কেউ কিচ্ছু করতে পারলো না। শেষ পর্যন্ত কিন্তু বিয়েটা হচ্ছে।
বিয়েটা কিন্তু এখনো হয়নি সীমানা, এখনো অনেক বাকি। আগে বিয়েটা হোক।
বাবা যখন বলেছে এই বিয়ে হবেই, দেখলে না আরমান কিভাবে চুপ হয়ে গেল?
হ্যাঁ, সেটা তো দেখলাম, তবে এই বাড়ির ছেলের বিয়ে আরমানের একার পছন্দ হলে হবে? এই বাড়ির আরো সবার পছন্দের একটা ব্যাপার আছে তো।
আর মানুষের পছন্দ করতে হবে না ভাবে, বিয়ে করবে আরমান আর নেহা, ওদের দুজনের সম্মতি থাকলেই হবে। আর বাবা তো সম্মতি দিয়েছেই, এরপরে আর কিছু কি লাগে?
না, এটা একটা একান্নবর্তী পরিবার সীমানা। তাছাড়া এটা একটা পারিবারিক বিয়ে, পরিবারের ছোট ছেলের বিয়ে। তুমি আমি যাকে তাকে ধরে এনে দিলেই তো এ বিয়ে হবে না, তাই না?
তুমি নেহাকে যাকে তাকে বলছো?
না, আমি তো জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আমি নেহাকে যাকে তাকে বলছি না, আমি জাস্ট বলছি যে দেখো, একটা ছেলে যখন বিয়ে করে সে কি চায়? সে একটা সুন্দর, শিক্ষিত, মার্জিত, ভদ্র মেয়ে খোঁজে। এরকম একটা মেয়ের সাথে সে সংসার করতে চায়। না হলে তো কনজুগাল লাইফ সুখের হয় না, তাই না? আমি জাস্ট এটাই বলছিলাম।
তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না ভাবি। আরমান যখন অসুস্থ ছিল তখন কিন্তু তুমি এখানে ছিলে না। নেহা আস্তে আস্তে একটু একটু করে আরমানকে সুস্থ করে তুলেছে, আর এই কারণে কিন্তু ওদের মধ্যে বন্ডিং এবং আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হয়ে গেছে।
বিয়েটা হলে তো ভালোই হবে, তোমরা দুই বোন একই সাথে থাকতে পারবে, গল্প গুজব করতে পারবে, সলা পরামর্শ করতে পারবে, ব্যবসা বাণিজ্যও দেখতে পারবে। ভালো না?
হুম, দোয়া করো ভাবি।
নিশ্চয়ই দোয়া করি, কিন্তু আমাদের মতো এরকম হতভাগার দোয়া কি আর তোমার কাজে লাগবে? আমাকে দেখো, কারো ভালোবাসাও পাই না, কারো অনুগ্রহও পাই না।
আমি কারোর অনুগ্রহের অপেক্ষা করি না ভাবি, যা করার নিজের থেকে করি। আর ভালোবাসা কে না চায়? সবাই চায়। সবাই তো আর ভালোবাসা পায় না, এটা তাদের দুর্ভাগ্য। অবশ্য আমি এই দুর্ভাগ্যের খাতায় পড়িনি, I am very lucky.
হ্যাঁ, সেটা তো তোমার মুখ দেখেই বুঝতে পারছি। আল্লাহ পৃথিবীতে কিছু মানুষ পাঠায় যাদের কখনো কোনো কিছুর অভাব হয় না।
যাক, তোমার তো সব আশাই পূর্ণ হলো, অন্যদিকে আমাকে দেখো, আমার তো কোনো আশাই পূর্ণ হলো না।
কি ব্যাপার ভাবি,
কি ব্যাপার বুঝতে পারছো না? এই যে আরমানের সাথে তোমার বোনকে তুমি এখন বিয়ে দিচ্ছ, এই যে তোমার এতদিনের একটা স্বপ্ন সেটা পূরণ হলো, অথচ দেখো আমার একটা ন্যায্য অধিকার যেটা আমার পাবার কথা ছিল সেটা আমি পেলাম না। ইভেন এই বিষয়টাতে আমাকে কেউ হেল্প করলো না, এই বাড়ির কেউ না, ইনফ্যাক্ট তুমিও না।
এটা তুমি কি বললে? আমি তোমাকে হেল্প করিনি? আমি তোমার সর্বোচ্চ দিয়ে তোমাদেরকে চেষ্টা করলাম হেল্প করার, কিন্তু বাবা যদি বেঁকে থাকে তাহলে আমার কি করার আছে বলো?
বাবা তো এই বিয়েতেও বেঁকে বসেছিল সীমানা, তখন তুমি কি করেছিলে?
এই কথা তো তুমি বলতে পারো না ভাবি। বাবা যদি বেঁকে বসে তাহলে এখানে আমি কি করতে পারি বলো?
না সীমানা, বাবা রাজি হয়নি, তুমি বাবাকে রাজি হতে বাধ্য করেছো। এখন যদি তুমি বাবাকে এই বিষয়টাও বলে একটু করিয়ে দাও, তাহলে আমরাই আমাদের টাকা পয়সা নিয়ে চলে যাব, আর তুমি তখন তোমার বোনের সাথে আরমানের নির্বিঘ্নেই বিয়ে দিতে পারবে।
কি বলছো ভাবি? আরমান আর নেহার বিয়ে হবে আর তোমরা থাকবে না তা কি হয় বলো? শোনো ভাবি, ওদের বিয়েটা হয়ে যাক, তারপরে আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব তোমাদের প্রবলেমটা সলভ করার। I promise, trust me.
ঠিক আছে, বিয়েটা তাহলে হোক, তারপরে দেখি তুমি কি করো।
রিনা, মারে কি হয়েছে? এভাবে কান্না করিস না মা, এভাবে কান্না করিস না। রিনা, রিনা থাম মা, শোন মা, এখনই এত কান্নাকাটি করছিস? মাত্র বিয়ের কথাবার্তা হচ্ছে, আদৌ বিয়ে হবে কি হবে না তারই তো কোনো ঠিক নেই। বাচ্চা নেবে কি না সে প্রসঙ্গে এখনো কোনো চিন্তাই কেউ করেনি, এখন এত কান্নাকাটি করছিস কেন? বাচ্চা কি এখনই নিচ্ছে নাকি? পাগল মেয়ে একটা।
এবার বিয়ে হবে, যেখানে আঙ্কেল নিজে ফোন করে জানিয়েছে।
আরে বোকা মেয়ে, এর আগেও তো নেহার সাথে কতবার বিয়ের কথা হচ্ছিল, হয়নি তো। এই যে আমাদের বিনার সাথে বিয়ের আগেও তো অনেক ষড়যন্ত্র হচ্ছিল, হয়েছে কিছু? বিনার সাথেই তো শেষ পর্যন্ত বিয়েটা হলো নাকি? একটা বিয়ে হতে গেলে পাঁচ রকমের কথা হয়, সময় চলে যায়, কথা বললেই কি বিয়ে হয়ে যায়? এর মধ্যে তো কত কিছুই হতে পারে, এমনও হতে পারে বিয়ে নাও হতে পারে, বিয়েটাই বন্ধ হয়ে গেল। ভবিষ্যতে কি হবে না হবে সেটা ভেবে তুই এই বর্তমানটাকে নষ্ট করছিস কেন? কেন মা?
মা, রিমিকে ছাড়া আমি বাঁচবো না মা, কোনোভাবে আমি রিমিকে ছাড়া থাকতে পারবো না।
শোন মা, বাচ্চাদের মতন করিস না। বাচ্চা যদি আরমান চেয়ে বসে, তুই তো কোনোভাবেই আটকাতে পারবি না মা।
সে এতটুকু থেকে রিমি আমার কাছে আছে মা, ওর যত আহ্লাদ আবদার সব তো আমার কাছে, ভালোবাসা সব আমি ওকে দিয়েছি মা। আমি তো রিমির মা, আমি রিমিকে ছাড়া কিভাবে থাকবো বলো?
আমি তোর কষ্টটা বুঝতে পারছি মা, কিন্তু আইনের কাছে এসব কষ্টের, এসব ইমোশনের কোনো দাম নেই। ইমোশনের থেকেও আইন বড়, আর আইনত আমরা তো তাকে রাখতে পারি না।
আমি কি জীবনে কখনোই সুখী হতে পারবো না মা?
নেহা যদি চায় এই বাচ্চাটা ওই বাড়িতে যাবে না, তাহলে যাবে না, আর যদি চায় তাহলে তো যাবেই।
নেহা চাইলেও আমি রিমিকে দেব না।
কাজটা কঠিন, অত সহজে কিছু করতে পারবে বলে আমার মনে হচ্ছে না।
কি বললে? আমি করবো আর তুমি কি বসে থাকবে? বসে বসে দেখবে?
না,
দেখো আরমান, এখানে কনফিউশনের কোনো কিছু নেই। তুমি নিজেই দেখেছো সীমানা এই বাড়িতে আসার পর কত ঘটনাই না ঘটেছে।
আমি সেটা বুঝতে পারছি ভাবি, কিন্তু।
জি জি, খুব ভালো কথা।
আচ্ছা ভালো কথা, নেহাকে ব্যাপারটা বলেছিলে?
জি বাবা, বলেছি।
তো কি বললো?